Are all beautiful and unique souls. আজকে দেখে নেব যে তোমাদের শত্রুদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, কি স্টেপ নেবে তারা। দেখো, তোমার শত্রুরা চেঞ্জ হওয়ার নয়, ওকে। আমি পাচ্ছি যে এরা কোনো মিস্টিক এরকম কোনো পার্সন রয়েছে যাদের কাছে গিয়েছিল কোনো কোনো রকম কোনো ক্ষতির কাজ করাতে তোমাদের বিরুদ্ধে, ওকে। কিন্তু এই যে লাস্ট টাইম এরা যে যাবে আর কি, মানে এদের যে নেক্সট স্টেপটা যে হতে চলেছে, এরা যে কোনো রকমভাবে কোনো ক্ষতির কাজ করাতে যাবে কোনো মিস্টিকের কাছে, সেই জায়গাতে এরা একটা মানে রিয়েলাইজেশন করতে চলেছে, একটা উপলব্ধি করতে চলেছে। মানে তোমার শত্রুদের যে পরবর্তী যে পদক্ষেপটা হতে চলেছে, সে পরবর্তী পদক্ষেপটা অ্যাকচুয়ালি তাদেরকে একটা জিনিসের রিয়েলাইজেশন করাবে যে তারা এতদিন কি ভুলটা করছিল, কেন মানে এইসব কিছু করেছে তোমার বিরুদ্ধে, এবং এতে করে তারা তাদের লাইফে কী কী সমস্যা নিয়ে এসেছে, এবং তুমি একজন কতটা ভালো পার্সন, এরকম টাইপের কিছু রিয়েলাইজেশন কিন্তু এদের হতে চলেছে। তোমরা এঞ্জেল, মানে যে জায়গাগুলো এতদিন অন্যভাবে দেখেছিল তোমার শত্রুরা, তারা কিন্তু অন্যভাবে দেখতে চলেছে। তাই জন্য এদের যে পরবর্তী পদক্ষেপটা, তারা যেটা ভেবেছিল যে এইভাবে কিছু করবে, তাদের পদক্ষেপটা কিন্তু চেঞ্জ হচ্ছে তোমার দিকে আর কি। তোমাদেরকে তারা কোনোভাবে মেসিয়া হিসেবে দেখবে এবং এঞ্জেল হিসেবে দেখবে। যে সমস্যার সমাধান বা তাদের নিজেদের লাইফে যে সমস্যার সমাধান হতে পারে এবং তোমাকে সমস্যা দেওয়ার জন্য যে জায়গাগুলোতে ছুটতো সেই জায়গাতে যাওয়া তারা কিন্তু কোনোভাবে বন্ধ করছে। কিছু একটা ঘটনা এই জায়গাতে ঘটবে, আমি জানি না এক্স্যাক্টলি কী হবে, সবার ক্ষেত্রে আলাদা হবে, বাট কিছু একটা এমন ঘটনা ঘটবে যে কারণে তারা কিন্তু এইসব জায়গাতে যাওয়া বন্ধ করবে, ওকে। কিছু চোখ খুলবে তাদের, এখান থেকে দেখে নেব। হ্যাঁ, কিছু আনসিন জিনিস তারা কিন্তু দেখতে পাবে। এই কার্ডটা এলো, ওকে ওকে ওকে। যে পার্সনটার কাছে যাচ্ছে, যে পার্সনটাকে তারা একদম মাথায় তুলে বসিয়ে রেখেছে আর কি, যে মিস্টেককে তারা ভাবে যে খুব বেশি জানে এবং সব কিছু বোঝে বা সব কিছু করে দিতে পারবে, আগেও অনেক ক্ষতির কাজ করেছে, অনেক কিছু ভালো কাজও হয়েছে তাদের দ্বারা। তো সেই জায়গাতে তারা দেখবে যে না, এই পার্সনটা একদম এমটি, এরা কিছু দিতে পারবে না, এরা দেওয়ার জায়গায় তো নেই, এরা নেওয়ার জায়গায় রয়েছে। তো সেই কারণে কোনোভাবে এই পার্সনটার যে আসল প্রতিছবি, সেই পার্সনটা কে সেটা কিন্তু দেখতে পাচ্ছে, এবং একে দেখার মানে মাধ্যমে তোমাকেও তারা কিন্তু খুব ভালো করে চিনতে পারছে যে একটা ভালো মানুষের কী কী কোয়ালিটি থাকতে পারে। তো অ্যাকচুয়ালি তোমাদের শত্রুদের যে পরবর্তী যে পদক্ষেপটা হতে চলেছে সেটা কোনোরকমভাবে I opening তাদের ক্ষেত্রে, তারা অ্যাকচুয়ালি যে জায়গাগুলো ভুল করছিল বুঝতে পারছে, এবং তোমরা যে ভালো পার্সন এবং তোমরা যে আসল পার্সন সেটা কিন্তু কোনোভাবে তারা উপলব্ধি করতে চলেছে।